সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Travel super youtube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অলোয়া রাজবাড়ির এই ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আমার সাথেই থাকুন। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি টাঙ্গাইল সদর উপজেলার অলোয়া রাজবাড়িতে। এই অঞ্চলে অসংখ্য খাল বিল রয়েছে, যা দেখতে অপূর্ব। প্রিয় বন্ধুরা, খুব সুন্দর এই এলাকাটি। বর্ষার পানিতে খালগুলোতে ঝিটকি জাল দিয়ে মাছ ধরছে, যা দেখতে অসাধারণ। প্রিয় বন্ধুরা, এখন চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত অলোয়া রাজবাড়িতে। প্রিয় বন্ধুরা, এই রাজবাড়ির ইতিহাস আপনাদের জানাবো। অলোয়া এই জমিদার বাড়িটি স্থানীয়ভাবে রাজবাড়ি নামে পরিচিত। অলোয়া জমিদার বাড়ি বাংলাদেশের টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর উপজেলার অলোয়া ভবানীতে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি এটি। প্রায় আঠারো শতকে জমিদার শচীনাথ রায়চৌধুরী বর্তমান টাঙ্গাইল সদরের পৌরসভা এলাকায় একশো বত্রিশ শতাংশ জমির ওপর এই অলোয়া জমিদার বাড়িটি স্থাপন করেন। অর্থাৎ এই বাড়িটি প্রায় দুইশো বছরেরও বেশি পুরনো। এরপর বংশ পরম্পরায় জমিদার বংশধররা এখানে জমিদারি পরিচালনা করতে থাকেন। একসময় জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলে এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। এই বাড়িটির ইটগুলো বর্তমান সময়ের ইটের মতোই দেখতে, অর্থাৎ আগের প্রাচীন যুগের যে পাটা ইট ছিল সেগুলো কিন্তু নয়। অর্থাৎ মোগল সম্রাট আকবরের সময় যে পাটা ইটের ব্যবহার প্রচলন ছিল সেগুলো কিন্তু দেখতে পাওয়া যায় না এখানে।
আচ্ছা, এই জায়গার নাম কি?
অলোয়া রাজবাড়ী,
এটা কোন জেলার মধ্যে?
এটা টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা। আচ্ছা,
বাকি অংশ প্রায় ধ্বংসের মুখে। এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন কনকলতা রায় চৌধুরী। তিনি তার পরিবার নিয়ে উনিশশো পঞ্চাশ সালে ভারতে চলে যান। প্রিয় বন্ধুরা, আরেকটি ভবন দেখতে পাচ্ছি, কিন্তু ঝোপঝাড়ে পরিপূর্ণ।
ওইদিকে কি আর যাওয়া যাবে রাজবাড়ি?
ওদিকে ওদিকে যান যাবে না, একবারে জঙ্গল, আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখে নাই তো।
আচ্ছা আচ্ছা, তার মানে ওখানে গেলে হয়তো সাপ পোকামাকড় আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপ পোকামাকড় আছে, জঙ্গলে বোঝাই একবার ডাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
অযত্ন আর অবহেলায় ধুকে ধুকে কাঁদছে এই জমিদার বাড়িটি। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগলো এই জমিদার বাড়িটি দেখতে পেয়ে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।